Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকের ভ্লগটা একটু সকাল সকাল। আজকে হচ্ছে একটু কলেজে যেতে হবে আমাকে। তো আজকে ভাবলাম যে শেয়ার করবো আপনাদের সাথে যে বাচ্চা নিয়ে কতটা স্ট্রাগল করতে হয় পড়াশোনা করতে হলে। তো যাই হোক, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। অ্যান্ড ত্রিভ হচ্ছে উঠে গিয়েছে। ও আসলে আমি উঠে গেলে আর বেশিক্ষণ শুয়ে থাকতে চায় না, বা ও যদি ঘুমায় তখন আমাকে আবার উঠতে দেয় না, মানে ওর সাথে শুয়ে থাকতে হয় এরকম আর কি। তো যাই হোক, ওকে বাসার ড্রেস পরেই হচ্ছে প্রথমে বাসা থেকে বেরিয়ে গেলাম নাস্তা খেয়ে। ত্রিভ কিছুই খায়নি, খেতে চায়নি। তো তারপর হচ্ছে ওকে আমার বাবার বাসায় রেখে তারপর আমি কলেজে যাবো আর কি। সো আমাদের হচ্ছে এখনও ভাইভা এক্সাম হয়নি। অন্যান্য মেয়েরা হচ্ছে একটু অবজেকশন জানিয়েছিল যে আমাদের অলরেডি যেখানে সিট পড়েছিল সেই সেন্টারটাও তাদের পছন্দ হয়নি। সো তারা আবার চেঞ্জ করছে, that's why আমাদের ভাইবা এত বেশি লেটে হচ্ছে। তো যাই হোক, আজকে ভাইবা এক্সাম না, আজকে আমরা অন্য আরেকটা কাজে যাচ্ছি কলেজে, এবং এটাই মনে হয় শেষ যাওয়া একসাথে বা কোনো কাজে কলেজে। সো তারপর হয়তো এমনিতে যাওয়া হবে, তবে পড়াশোনা রিলেট কোনো কিছুর জন্য যেতে হবে না, I guess so. তো এখানে হচ্ছে আমরা সবাই একসাথে কুমিল্লা থেকে যারা হচ্ছে চান্দিনাতে যাই, সবাই একসাথে বাস স্ট্যান্ডে ওয়েট করছিলাম। অ্যান্ড then হচ্ছে বাসে উঠে তারপর চলে যাচ্ছি চান্দিনাতে। আর যেতে যেতে হচ্ছে যতগুলো সুন্দর রাস্তা আছে, যতগুলো সুন্দর ভিউ আছে, সবগুলো আপনাদের জন্য ভিডিও করেছি, শেয়ার করার ট্রাই করেছি। আর এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়া। সো এই এরিয়াটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অর্গানাইজড। আমি সবসময় এখান দিয়ে যাওয়া আসা করলে ভিডিও করি অ্যান্ড অবজেসড হই, এবং সবসময় আমার মনে হয় যে আমাদের পুরো দেশটা যদি এরকম হতো, সাজানো গোছানো, clean, neat and clean and এবং সবাই ডিসিপ্লিন মেনটেন করে, এরকম হলে আসলে খুব ভালো লাগতো আর কি। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে, যেহেতু আমরা অনেকদিন পরে একসাথে হয়েছিলাম সবাই, কথা বলতে বলতে কলেজে চলে এসেছি। তো কলেজেও ঢুকে যাচ্ছি। আর রিক্সাওয়ালা মামা আমাদেরকে বলছিল যে হাজব্যান্ড আপনাদেরকে টাকা দেয়, আমাদেরকে দশ টাকা বাড়িয়ে দিলে কি সমস্যা। তো সব জায়গায় আসলে টাকা টাকা টাকা। আর ম্যারিড মহিলা বা মেয়েদেরকে দেখলে মনে হয় যে এটাই সবার বক্তব্য হয় যে আপনাদের হাজব্যান্ড আছে, হাজব্যান্ড দেয়, আমাদেরকে একটু বাড়িয়ে দেন। তো যাই হোক, এই হচ্ছে আমাদের কলেজ। আর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, আমরা টিচারদের জন্য ওয়েট করছি। আসলে টিচাররাও একটু কর্মবিরতিতে আছে, পুরো দেশেই হচ্ছে এটা নিয়ে সম্ভবত টিচারদের কোনো একটা দাবি, তো তারা হচ্ছে সবাই কর্মবিরতিতে আছে। তো যাই হোক, তারপরেও আমরা স্কেডিউল করে আলাদা করে সময় বের করে নিলাম, যেহেতু আমাদের এক্সাম এখনও পেন্ডিং আছে, তো টিচাররাও আমাদের জন্য সময় করে বের হয়ে গেল। আর এটা হচ্ছে অন্য আরেকটা ডিপার্টমেন্টের রুম আর কি, বা ফ্লোর বলতে পারেন। তো যাই হোক, আমরা ওখানে বসে বসবো ভেবেছিলাম, গিয়ে দেখি যে মোটামুটি সবগুলো রুমে অফ, বসা হয়নি। এখানে হচ্ছে আমরা ইন্টারসেকশনের কয়েকটা বিল্ডিংয়ে রুম খোলা ছিল, সেগুলোতে বসেছি। যাই হোক, আর আমি এই জুতাগুলো পরে খুবই সাফার করেছি আজকে, মানে খুবই আমার পায়ের অবস্থা একদম বাজে হয়ে গিয়েছে। জিরোর বাবা হচ্ছে আগে বেশি এরকম করতো, এখন একদম স্ট্রিক্টলি না করে দিয়েছি, মানে যেখানেই যেত সেখান থেকে হচ্ছে এটা ওইটা সেটা নিয়ে চলে আসতো। তো যাই হোক, সে জুতাগুলো এনেছে ঠিকই, কিন্তু আমি কমফোর্ট নাই জুতাগুলোর সাথে। আমার মোস্ট অফ the time এগুলো পরলে হচ্ছে পা ছুলে যায় আর কি। যাই হোক, এখানে হচ্ছে ফার্স্ট ইয়ারে থাকতে ওরা নাকি এভাবে একটা ছবি তুলেছিল, আমার যদিও মনে নেই। তো হচ্ছে এখন যেহেতু ফাইনাল ইয়ার আমাদের শেষ, তাই সেম আরেকটা ছবি তুললো, সম্ভবত আগে পরে দিবে। তো আমরা ভাবলাম যে আজকে যেহেতু লাস্ট, তো ফুচকা খাবো। তো এখানে কলেজের পাশে হচ্ছে ফুচকা আছে। তো ফুচকা খেতে যেতে যেতে হঠাৎ করে দেখি এই অবস্থা, কে যেন পোস্টারের এরকম, I don't know এটা কি। যাই হোক, এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না, আমাদের কাছে খুব ফানি লেগেছে সেজন্য আমি এটাকে ভিডিও করেছি। আর চান্দিনার এই ফুচকাটা তো খুবই বেস্ট হয়, খুবই বেস্ট হয়, মানে কুমিল্লাতে এই ধরনের ফুচকা পাওয়াই যায় না, এরকম টেস্টের পাওয়াই যায় না। তো যাই হোক, সেজন্য চান্দিনাতে গেলে হচ্ছে আমরা এই ফুচকাটা মিস করি না কখনোই। তো সবাই মিলে খুব এনজয় করলাম অ্যান্ড ফুচকাটাও খুব এনজয় করলাম। তো এই যে দেখেন আমাদের ফুচকা চলে এসেছে। তো যাই হোক, ফুচকা খেয়ে তারপর বেরিয়ে গেলাম। এই যে এই বিল্ডিংটা আমি সবসময় দেখি, মানে সেই প্রথম থেকে দেখে আসছি, আস্তে আস্তে করে এই বিল্ডিংয়ের ওনারকে আমি অ্যাকচুয়ালি জানি না, আস্তে আস্তে করে হচ্ছে বিল্ডিংটাকে সাজিয়ে নিয়েছে এবং আমার খুব পছন্দ হয়েছে। I don't know why, আমার ভালো লাগে, মানে একটু রিমোট এরিয়াগুলোতে হচ্ছে একটু অর্গানাইজড করা বাসা, নিরিবিলি, নিজের মতো টাইম স্পেন্ড করা যায়, এরকম হলে আমার খুব পছন্দ হয়, ভালো লাগে। তো বাগান বিলাস তো আমার আরও বেশি পছন্দ। আমি আমার হাজব্যান্ডকে এটা দেখাচ্ছিলাম অ্যান্ড সে বলছিল যে তুমি অ্যাকচুয়ালি এর থেকে সুন্দর বাসা তোমাকে বানিয়ে দেবো, বাট তুমি অ্যাকচুয়ালি বাগান বিলাস দেখে সব কিছু ভুলে গিয়েছো, বাগান বিলাস এত বেশি পছন্দ করো সেজন্য। তো যাই হোক, ভালো লাগলো বাসাটা দেখে। তো এরপর হচ্ছে বেরিয়ে পড়লাম আমরা। ভীষণ রোদ ছিল, সানি ওয়েদার দেখতেই পাচ্ছেন, মানে খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম আমরা, মানে খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম এক কথায়। আর আমার পায়ের এই অবস্থার কারণে তো আরও অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, আমার মাথা লিটারেলি আমার ফেটে যাচ্ছিলো ব্যথায়। তো যাই হোক, বাসে উঠে গিয়েছি। আমরা জেনারেলি পাপিয়া দিয়ে না যাওয়া আসা করারই ট্রাই করি, কারণ এটা অনেক থেমে থেমে যায়, তার মধ্যে আজকে অনেক জ্যাম ছিল হাইওয়েতে। তো যাই হোক, তারপরে বাসায় চলে এলাম, প্রায় বিকাল হয়ে গিয়েছিলো। বাসায় আস্তে আস্তে এখানে এসে হচ্ছে লাঞ্চ করেছি, দেন হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে আমার ব্যাক করতে করতে বাসায়। তো মা হচ্ছে আবার আমাকে চা বানিয়ে দিয়েছিল, চা তো সবাই খায় বাসায় সন্ধ্যার টাইমে, তো চা দিয়েছিল।
তো যাই হোক, বাসায় এসে আমি আবার আরেক কাপ কফি খেলাম, কারণ অনেক বেশি টায়ার্ড লাগছিলো আমার। মানে জানি না, গরমে আসলে এসি ছিল না তো, আর লোকাল বাস এসি থাকেও না, গরমেই হচ্ছে আমার মাথা একদম ভন ভন করছে। তো এখানে জিও পড়াশোনা করে নিচ্ছে। এই তো ছোট একটা ব্লগ আজকের দিনে এগুলোই ছিল, তেমন আর কিছু ছিল না। আসলে অনেক বেশি শ্যুট করতে গেলে নিজেদের টাইম এনজয় করা হয় না বা প্রপার টাইম স্পেন্ড করা হয় না, সেজন্য হচ্ছে কমই ভিডিও করার ট্রাই করেছি। তো যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্ত ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল।